ভাইরে ভাই, শাকিব খানের Tandob মুভির ফার্স্ট লুক পোস্টারেই পুরাই ফাটাই দিছে। আসন্ন ঈদুল আজহায় মুক্তি পাবে শাকিব খানের Tandob মুভি, যেখানে শাকিব খানকে দেখা যাবে ডিফারেন্ট একটা লুকে। তবে কিছুদিন আগে মিডিয়া রিপোর্টস থেকে জানা গিয়েছিল Tandob মুভির নায়িকা হিসেবে কাস্ট করা হবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরকে। কিন্তু এখন তো শোনা যাচ্ছে অন্য কথা। সাম্প্রতিক কিছু মিডিয়া রিপোর্টস থেকে জানা গেছে শাকিবের নতুন মুভির নায়িকা হতে চলেছে টলিউডের লেডি সুপারস্টার কোয়েল মল্লিক। যদিও এখন পর্যন্ত তেমন কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। তবে যদি এমনটা হয় তাহলে Tandob হবে শাকিবের জীবনের সবথেকে বেস্ট মুভি। অলরেডি এই মুভির শুটিংয়ের কাজ শুরু করা হয়েছে এবং খুব শীঘ্রই শুটিংয়ের কাজ শেষ হতে চলেছে বলে জানান ডিরেক্টর রায়হান রাফি। রায়হান রাফি কিন্তু বাংলাদেশের সফল একজন ডিরেক্টর, যার ঝুলিতে রয়েছে তুফান, সুড়ঙ্গ, পরাণ, পোড়ামন 2 ও দাগির মতো সুপারহিট মুভি। শোনা গেছে Tandob সিনেমাতে 3 থেকে 4 জন দেশীয় নামিদামি তারকাদের ক্যামিও থাকবে, আর সিনেমাতে থাকবে মারাত্মক কিছু টুইস্ট। তবে কি পরিচালক রায়হান রাফি ঢালিউড সিনেমাতে ইউনিভার্স সূচনা করতে চাচ্ছে, যেমন বলিউডের স্পাই ইউনিভার্স বা সাউথের লোকো ইউনিভার্সের মতো? দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে আরেকটা মজার তথ্য হলো এই মুভিটা SBF এর ব্যানারে তৈরি করা হচ্ছে। এখন সবকিছু ঠিকঠাক, শুধু মুভিটা রিলিজের অপেক্ষা। দেখা যাক রায়হান রাফি এবং শাকিব খানের সিনেমা এবার কেমন ব্যবসা করতে চলেছে পবিত্র ঈদুল আজহায়। আপনার কি মনে হয় Tandob মুভিটা কেমন হতে চলেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।